সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, এগুলো হলো টেংরা মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের বায়োফ্লক পদ্ধতিতে টেংরা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এগুলো কিন্তু বড় সাইজের টেংরা মাছ। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। অবশ্যই এই মাছগুলোকে সঠিক খাবার দিতে হবে সঠিকভাবে। এই যে দেখেন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আর অন্য অন্য মাছের তুলনায় টেংরা মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে টেংরা মাছের বাজারে প্রচুর চাহিদা এবং দামও একটু বেশি। তবে আপনারা যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো ক্রয় করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো ক্রয় করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আর যারা টেংরা মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে টেংরা মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। টেংরা মাছ এটি একটি লাভজনক মাছ। আপনি চাইলে এই মাছগুলো একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু টেংরা মাছের সাথে গুলশা মাছও চাষ করতে পারবেন এবং অন্য অন্য কাঁটা জাতীয় যে Catfish জাতীয় মাছগুলি আছে এসব মাছের সাথেও কিন্তু এই মাছগুলো খুব সহজেই চাষ করতে পারবেন। যারা পুকুরে চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো পুকুরেও চাষ করতে পারবেন। তবে অবশ্যই এই মাছগুলো চাষ করবার জন্য পরিষ্কার একটি ভালো পুকুর বেছে নেবেন।